হ্যালো গাইডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। নতুন আর একটি ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই যে দেখুন, আমরা গোছগাছ করে নিয়েছি, এখন চলে যাচ্ছি হলো সাগর পাড়ে। আর সাগর পাড়ে বলতে বলতেই কিন্তু চলে এসেছি। এটা সাগর পাড় দেখতেছেন, কিন্তু এই জায়গাটার একটা নাম আছে, এটা হলো চট্টগ্রাম পতেঙ্গা সি বিচ। আপনারা কিন্তু দেখতে পেরেছেন আমি বলতে বলতে সাগর পাড়ে চলে এসেছি, কিন্তু বলতে বলতে সাগর পাড়ে আসা যায় না। সাগর পাড়ে আসতে গেলে লং একটা রোড নিয়ে, রোড ধরে তারপরে আসতে হয়। আর এই রোডটা পাড়ি দিতে দিতে অনেকটা সময় লাগে। এই রোডটা পাড়ি দিতে অনেকটা সময় লাগে। কারো কারো ক্ষেত্রে আধা ঘন্টাও হতে পারে, কারো কারো ক্ষেত্রে এক ঘন্টাও হতে পারে। অর্থাৎ যারা গাড়ি চালক তাদের পরে ডিপেন্ড করে এই রোডটা পাড়ি দেওয়া। তো যাই হোক, আসার পরে তো দেখতেই পেরেছেন সবাই কিন্তু ফোনে এঙ্গেজ আছে, আর আমিও কিন্তু ফোনে এঙ্গেজ, তবে আমারটা কাজে লাগবে, ওদেরটা কাজে লাগবে না। আমি তো সুন্দর করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব বলে নিয়ে আসছি। আর এই যে দেখুন সাগরের উথাল পাতাল ঢেউ, এত বড় বড় ঢেউ, এত বড় বড় ঢেউ মারে যে ভয়তে দুই এক সময় এই সিঁড়ির উপর দিয়ে দৌড় মেরে উপরে চলে যেতে হয়। আর তা না হলে কিন্তু একদম ভিজে টইটম্বুর হয়ে যাবেন। আর তা না হলে আরও একটা দুর্ঘটনা ঘটতে পারে, যেটা হলো ঢেউয়ের সাথে সাথে চলে যেতে হবে। কেউ ওপারেও চলে যেতে পারে, আর কেউ ভাগ্যক্রমে বেঁচেও ফিরে আসতে পারে। তো বলতে পারেন এত রিস্ক নিয়ে এখানে যাওয়ার দরকার কি, এইটাই কিন্তু ভালো লাগার একটা জায়গা। শুধু আমাদের না, সবার কাছে এই জায়গাটা একটু বেশি বেশি ভালো লাগে। আর এই যে দেখুন, তারপরে আমরা খানিকটা পথ এইভাবে হেঁটেছি, এখান থেকে দৌড়াদৌড়ি করেছি, অর্থাৎ যত প্রকার মজা আছে সব কিছু করা হয়ে গিয়েছে। এরপরে অহনা একটু উইক হয়ে গিয়েছে হাঁটাতে। তারপরে অহনার পাপ্পা এই যে তাকে কোলে নিয়ে কিছুক্ষণ হাঁটলো। এরপরে যখন আমি তাদেরকে ভেঙাচ্ছিলাম, তারা কি করলো, তারা বলতে অহনা লজ্জাতে নেমে গেল। শুধু আমি ভেঙাই নেই, ওইখানে আরও যারা ছিল তারাও অহনাকে ভেঙিয়েছে, অর্থাৎ অহনা চাচ্ছুরা। এই যে দেখুন, এসেছি সেই রাতে, যাচ্ছি ভোরে। আর এখনের ওয়েদার মানে দৃশ্যটা দেখেন কতটা সুন্দর। এত সুন্দর ভিউ আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না। দেখেন একদম মনে হচ্ছে না নেপালে চলে এসেছি। তো যাই হোক, মনে হচ্ছে যে একদম পাহাড়ে ঘেরা সমুদ্র, আসলে কিন্তু ব্যাপারটা তা নয়, এটা কিন্তু মেঘে এইভাবে পাহাড় তৈরি করে ফেলেছে, যার কারণে বিষয়টা আমার কাছে বেশি ভালো লেগেছে। শুধু আমার কাছেই ভালো লাগেনি, সবার কাছে বিষয়টা বেশ ভালো লেগেছে, যার কারণে সবাই যার যার মতো করে ফটোশ্যুট করে নিচ্ছে, কেউ কেউ ভিডিও করে নিচ্ছে আমার মতো। তো আমরা সারা রাতই কিন্তু এই সি বিচে ছিলাম, আর এখানে খাওয়া দাওয়া করেছি, এখানে ঘোরাফেরা করেছি। আর এখন হলো ভোর হয়ে গিয়েছে, আমরা আস্তে আস্তে করে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব।
তো যাইতেও কিন্তু একটু দুষ্টামি করতেছি আমরা যাওয়ার সময়। তো এই যে দেখেন, এখন কিন্তু আস্তে আস্তে করে এই দোকানগুলো আবার খুলে ফেলে একদম ঝকমকে একটা বিষয় হয়ে যাবে। তো এই যে আমরা চলে যাচ্ছি টাটা বাই বাই করে, অর্থাৎ সি বিচকে টাটা বাই বাই জানিয়ে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। অনেকের আবার যেতে ইচ্ছে করছে না, মনে হয় দড়ি দিয়ে বেঁধে নিয়ে যেতে হবে এমন অবস্থা হয়েছে। বলতেছে যে এত সুন্দর ই, আর একটু ওয়েট করেন, দেখবেন যে আরও কত ভালো লাগবে। কিন্তু একটা কথা আমার সাথে পারতেছিলই না, কারণ আমি চলে যাওয়ার জন্য বেশি তাড়াহুড়া করছিলাম। কারণ একটাই, কিছুক্ষণের মধ্যে রোদ্দুর উঠে যাবে, আর এই রোদ্দুরের মধ্যে যদি আমরা বাসায় যাই আমি হয়তো ঘুরে পড়ে যেতেও পারি। আমি সব কিছু ভেবেচিন্তেই কিন্তু পথ চলি এবং সব কিছু করি, যার কারণে আমরা এখন চলে যাওয়ার জন্য তাড়াহুড়া করছি। দেখতেই পেরেছেন আস্তে আস্তে কিন্তু রোদ চলে আসতেছে। সারা রাত না ঘুমিয়ে সাগর পরে এনজয় করে তারপরে যদি আবার রোদ খাই, রোদ খেলে একেবারে ভিটামিন ডি না ভিটামিন সি না, একেবারে বিষ খাওয়া হয়ে যাবে, অর্থাৎ মাথা ঘুরে পড়ে যাব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।